আপনি বাসায় প্রেগনেন্সি টেস্ট করেছিলেন, তাই না?
হ।
নেগেটিভ আসছে।
হ।
কয়বার করেছিলেন?
দুইবার।
দুইবার করেছেন। তো যাই হোক, এই জন্য একটু কনফিউশনে ছিলেন, তাই আমি আসলে আপনাকে আর যেহেতু আর্লি প্রেগনেন্সি, আবার বলতেছেন যে আপনার প্রস্রাব পরীক্ষাই করছেন দুইবার, দুইবারই নেগেটিভ আসছে, বাট আপনার সাইন সিমটম বলতেছিলেন যে একটু খারাপ লাগে, বমি বমি ভাব লাগে, এই জন্যই কিন্তু টিভিএস আলট্রাটা দিলাম, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আপনার কিন্তু বাচ্চা পেটে আসছে। আপনার হয়তো ইয়ে ছিল, তাই মানে হয়তো ঠিকমতো পরীক্ষাটা করতে পারেন নাই, এক হতে পারে। দুই নাম্বার হয়তো যেই টেস্টটা করছেন, যে কিটটা দিয়ে, সেটা হয়তো ডিস্টার্ব ছিল, ঠিক আছে? সাত সপ্তাহ মানে সাত দিন কম দুই মাস আপনার বাচ্চার বয়স, ঠিক আছে? তো এত তাড়াতাড়ি এই টিভিএস আলট্রাটা করলে যেটা হয় যে এই যে এখন নর্মাল আলট্রা করলে অনেক সময় হয়তো ধরা পড়ে, অনেক সময় ধরা পড়তে চায় না, আবার হার্টবিটটা অত তাড়াতাড়ি বোঝা যায় না। এখন কিন্তু আমরা টিভিএস করাতে আপনার আমরা বাচ্চাটাও পেয়ে গেলাম, প্লাস বাচ্চার যে হার্টবিট আসছে সেটাও আমরা পেয়ে গেলাম। তো অনেকে এই কথাগুলো বলছি এই জন্য অনেকে ভয় পায় যে টিভিএস আলট্রা করলে প্রেগনেন্সিতে বাচ্চা কি নষ্ট হয়ে যায় কিনা বা কোনো সমস্যা কিনা। আসলে ব্যাপারটা এরকম না, হ্যাঁ, টিভিএস আলট্রা করলে বাচ্চা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই, বরঞ্চ অনেক আর্লি যেগুলো কনফিউশনে থাকে যে বাচ্চা আসছে নাকি আসছে না, কিংবা হচ্ছে বাচ্চা জরায়ুতে আসছে নাকি জরায়ুর বাহিরে আসছে, হ্যাঁ, হার্টবিটটা আসছে কিনা সেটা নিশ্চিত হওয়া যায়। এটাই হচ্ছে টিভিএস এর একটা সুবিধা।
যখন তুমি বাচ্চা নিতাম।